ওই বিজেপির সেই গুন্ডাটা কয় কই যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটবো কোথায় গেল সেই গুন্ডাটা ব্যাটা নন্দীগ্রামের গুন্ডা গুন্ডামি কলি কালানি কবি যাও বলwidetilde যে এই যে রাম নামের গুন্ডা দাদা কোনটা আমরা প্রত্যেক বছরই পূজা করি তো গত বছরও করেছি তার আগের বছরও করেছি তুই প্রত্যেক বছরই একই প্রশ্ন করো আমিও একই উত্তর দিই যাই হাজার শোনো ওভাবে হিন্দু ভোট হয় না যারা যে মানুষ যে হিন্দু সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসে তারাই হচ্ছে আসলি হিন্দু যে হিন্দু হিন্দুদের মধ্যে ঘৃণা ছড়ায় অন্য ধর্মের মধ্যে দিয়ে ঘৃণা চড়ায় তারা মেকি হিন্দু এরা হিন্দুই নয়